মানুষ মানুষের জন্য। হ্যাঁ, আসুন আমরা সবাই মানুষের পাশে দাঁড়াই। বর্তমানে আমাদের দেশে যে সার্বিক অবস্থা, বন্যা সমস্যা, এটা আসলে কাম্যটা এমনটা ছিল না, এটা কাম্য নয়। সো এই পরিস্থিতিতে আমার এডটেক প্ল্যাটফর্ম হিসেবে আমরা দুই স্টেপে কাজ করতেছি। আমাদের একটা গ্রুপ, একটা টিম আমাদের সরাসরি বন্যা কবলিত অঞ্চলে তারা গিয়েছে, ত্রাণ নিয়ে গিয়েছে, গতকাল রাত 3টার সময় গিয়েছে, তারা এখন অবস্থান করতেছে ওইখানে। এবং আমরা যারা অনলাইনে আছি বা আমরা যারা এখানে আছে, তারা আমরা অনলাইন থেকে ফান্ড কালেক্ট করতেছি। ফান্ড কালেক্টের মাধ্যমে আমাদের এই ফান্ড তাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তো সেই লক্ষ্যে আজকে আমরা দুইটা ক্লাস নিব এবং সেই ক্লাসগুলোর উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা যে ফান্ড কালেক্ট করে সেই ফান্ডগুলো নিয়ে পাঠিয়ে দেওয়া। সো সেই উদ্দেশ্যে আজকে বিকাল 3টায় নামাজের পরপর 3টার সময় আমরা এখন বাংলা ক্লাস নিব এবং সন্ধ্যা 7:15-তে আমরা হচ্ছে জিকে ক্লাস নিব। এবং এই ক্লাসগুলোতে হচ্ছে যে আমাদের ফান্ডগুলো আসবে পুরোটাই আমরা দিয়ে দেবো হচ্ছে আমাদের সেই অঞ্চলগুলোর মানুষের জন্য। এবং এছাড়া যারা চাচ্ছি যে আমরা এখনও ফান্ড দেওয়ার জন্য, সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে তো নাম্বারটা আছে, এই নাম্বারে হচ্ছে আমরা বিকাশ, নগদ এবং রকেটের ক্ষেত্রে হচ্ছে লাস্টে 6টা অ্যাড করে আমরা চাইলে ফান্ড দিতে পারি। যার যে সামর্থ্য আছে, 100 হোক, 200 হোক, 300 হোক, 400 হোক, এটা আনলিমিটেড, যার যেরকম ফান্ড মনে হয় তা আমরা দিয়ে ফেলি, দিয়ে হচ্ছে আমরা মানুষের পাশে দাঁড়াই। সো আমাদের এই মুহূর্তে যে অবস্থা, এরকম সবার কিন্তু আসলে যাওয়ার প্রয়োজন নাই, কারণ বর্তমান অবস্থা খুবই ভয়াবহ যে আমরা যে নৌকা নিয়ে যাব বা আমরা যে শুধু ত্রাণ নিয়ে যাবো, কিন্তু সেটা কিন্তু আসলে পসিবল না। সো এক্ষেত্রে হচ্ছে আমরা একটা গ্রুপ সরাসরি কাজ করতেছি ওইখানে এবং একটা গ্রুপ হচ্ছে আমরা অনলাইনে ফান্ড কালেক্ট করতেছি এবং সেটা পাঠিয়ে দিচ্ছি। সো আসুন আমরা সবাই পাশে দাঁড়াই, সবাই পাশে দাঁড়াই এই মানুষদের কল্যাণে।